Super Power দিচ্ছে মেশিন দ্বারা Water Tank Cleaning Service, যা আপনাকে দেবে নিরাপদ ও জীবাণুমুক্ত পানির ট্যাঙ্কি রাখার প্রতিশ্রুতি। সাশ্রয়ী নিরাপত্তা প্রফেশনাল সার্ভিসটি পেতে বুক করুন অথবা আমাদের কল করুন। দেখুন, আমরা প্রথমত এক্সস্ট ফ্যান চালিয়ে রেখে যে অ্যামোনিয়া গ্যাসটা আছে ওই গ্যাসটা নিঃসরণ করা হচ্ছে। দেখেন, প্রথমত উপর দিকে হাওয়াটাই করা হচ্ছে, দেন নিচ দিকের যে হাওয়াটা আছে উপরের দিকে ফেলানো হচ্ছে। এইভাবে যতক্ষণ লাগে আমাদের এক্সস্ট ফ্যান চালিয়ে আমরা যে অ্যামোনিয়া গ্যাসটা থাকে ট্যাঙ্কির মধ্যে ওই গ্যাসটা নিঃসরণ করে ফেলি। তারপরে দেখেন এই যে আমাদের সরঞ্জামাদি, অনেক বালতি অথবা অনেক মেশিন, তিনটা চারটা সেট নিয়ে বিশাল এক পাইপ দিয়ে দেখেন এই যে পানির ট্যাঙ্কির মধ্যে কি অবস্থা, মনে হচ্ছে যে একদম কাদা শ্যাওলা, মানে কঠিন অবস্থা বলে বোঝানো যাবে না, এটা দেখলেই বোঝানো যায় কঠিন একদম খারাপ অবস্থা। দেখেন এই যে পরবর্তীতে ওই যে ইয়াটা আছে কেমিক্যাল দেওয়ার পরে পানিটা এরকম করে ফেলানো হয়েছে। করার পরে এই যে বালতি দিয়ে দেখা গেছে এখন আর সাবমার্সিবলে এটাকে ধরতেছে না। দেন এইটাকে যে পানিটা আছে পানিটা উঠানোর জন্য একটা বালতির মধ্যে সাবমার্সিবল রেখে ওই পানিটা আবার ওই বালতির মধ্যে দেওয়া হচ্ছে এবং এই পানিটা এইভাবে উপরে উঠানো হচ্ছে। এরকম করে পানিটা একদম শুকানো করানো হচ্ছে। এই যে দেখেন, শুকানোর পরে যে কাদাগুলো ছিল ওই কাদাগুলো একটা ঝাড়ু অথবা কোনো কিছু দিয়ে যে স্কুচি আছে স্কুচির মাধ্যমে টেনে এক জায়গায় নিয়ে দেন এই পানিটা আবার পুরাটা একদম উঠায় আবার পানি দিয়ে কেমিক্যাল দিয়ে ধুয়ে সুন্দরভাবে খুব সুষ্ঠুভাবে যেন এখানে কোনো ধুলা কান্না অথবা কোনো বালুর কোনো চিহ্ন না থাকে, এভাবে করে আমরা Water Tank Cleaning করে থাকি। দেখেন, করার পরে এখন এই যে দেওয়া হচ্ছে হাওয়া, দেখা গেছে যে ওই ময়লা পানিটা পাইপের মধ্যে থাকে, দেন এই জন্যই আমরা যে পানির ময়লাটা থাকে ওই জন্য এয়ার কম্প্রেসারের মাধ্যমে হাওয়া দিয়ে দেখেন কত ময়লা ছিল পাইপের মধ্যে, দেখেন কঠিন ময়লা থাকে, ওই ময়লাটা যাওয়ার পরে যে ইয়াটা আছে ওই পানিটা বের হওয়া হচ্ছে। বের হওয়ার পরে এরকম করে আমরা প্রতিটা কলে হাওয়া দিয়ে থাকি। হাওয়া দেওয়ার কারণে দেখেন কত ময়লা ছিল, সম্পূর্ণ ময়লাটা বের হয়ে যাচ্ছে। বের হওয়ার পরে এরকম করে উপরে নিচে সব পানির ট্যাঙ্কি এবং যে পাইপলাইনগুলো হচ্ছে সব কাজ করে থাকি। তাই তো এই দেখেন বাসা বাড়িতে ঢাকা শহরে যে অনেক বিল্ডিং আছে এরকম অনেক ময়লা মুক্ত থাকে। তাই তো আপনাদের বাসা বাড়ি অফিস আদালতে পানির ট্যাঙ্কি ক্লিনিং করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন অথবা ফোন করুন। আমাদের দক্ষ টিম গিয়ে আপনাদের কাজ করে।